এক ব্যক্তি 10% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে দেখল যে আরও 40 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে সে তার 10% এক্সট্রা লাভ করত। দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল? মানে আমাদেরকে 100%-এর মান জিজ্ঞেস করেছে, ঠিক আছে। 10% ক্ষতি মানে কত হচ্ছে? 90 হয়ে যাচ্ছে, আর 110% মানে 10% লাভ মানে হয়ে যাচ্ছে কত? 110% লাভ, ঠিক আছে। সেইটার থেকে যদি 10% ক্ষতি হয় তাহলে কত হচ্ছে? 90%, মানে টোটাল হচ্ছে 20% বিয়োগ করলে আমরা পাচ্ছি 20% সমান আমাদেরকে কত দেওয়া আছে? 40 টাকা, ঠিক আছে। তাহলে আমাদেরকে 100% বের করতে হবে, 1% সমান হয়ে যাবে কত? 40 বাই 20, আর 100%-এর যদি মান বের করতে চাই গুণিত 100, ঠিক আছে, দুয়ে সমান হয়ে যাচ্ছে আমাদের 200 টাকা।